আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সুজির রসে ভরা রসমালাই রেসিপি। তার জন্য এখানে এক চা চামচ ঘি দিলাম। ঘিটাকে খুব ভালো করে মেল্ট করে নিলাম। এক বাটি সুজি দিচ্ছি। সুজির ওজনটা হচ্ছে 100 গ্রাম। ঘিয়ের সাথে সুজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে আপনারা দেখবেন সুজির কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, আপনারা বুঝতে পারবেন যে সুজিটা খুব ভালোভাবে ভাজা হয়েছে। আর সুজিটা ভাজার সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো ফ্লেমে রেখে ভাজবেন, তা না হলে সুজিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুজিটা যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে ততক্ষণ আপনারা এই সুজিটা নাড়াচাড়া করবেন। ভাজা হয়ে গেছে। এখানে আমি 1 কাপ দুধ দিচ্ছি। অল্প অল্প করে দুধ দিয়ে আমি এটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে জল দিয়েও তৈরি করে নিতে পারেন, আর এখানে আপনারা ঠান্ডা জল দিয়েও এই ডোটা তৈরি করে নেবেন। নাড়াচাড়া করতে করতে দেখুন সুজিটা অনেকটাই হয়ে এসছে। স্বাদ মতন লবণ দিলাম। লবণ দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন। একটা শক্ত ডোর মতন তৈরি হয়ে যাবে। 1 মিনিট পর ফিরে এলাম। দেখুন 1 মিনিট পর কিন্তু সুজি একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটা আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবারে এটা আমি হাত দিয়ে খুব ভালো করে থেসে নিয়েছি, আপনারাও থেসে নেবেন। এবারে একটু লেচি নিলাম, লুচির মতন লেচি কেটে নিয়ে হাতের মধ্যে দিয়ে গোল করে একটু চ্যাপটা করে দিলেই রসমালাইটা খুব সুন্দর তৈরি হয়ে যায়। আপনারা এখানে আপনাদের পছন্দের মতন যে কোনো শেপ দিতে পারেন। আমার কাছে এটা সবথেকে সুবিধা মনে হয়েছে, সহজ রেসিপি, তাই আমি এই সহজ ডিজাইনটা দিয়ে আপনাদের আজকে তৈরি করে দেখাচ্ছি। এইভাবে আমি সব কটা তৈরি করে নিয়েছি। এবারে গ্যাস অন করে তেল বসিয়ে দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। খুব বেশি গরম করবেন না, হালকা গরম হলেই তখন এই সুজি যে রসমালাইটা আমি তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দেওয়ার পরেও আপনারা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। বুঝতে পারছেন কতটা ঠান্ডা তেলটা, তাই আমি এখানে হাত দিতে পারছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিতে হবে। আর এটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। 1 মিনিট পর আমি ফিরে এলাম। 1 মিনিট পর আমি উল্টে দিচ্ছি। আপনারা দেখুন এক পারে খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে এটা ভাজা হয়ে গেছে। অপর পাটটাও আমি একইভাবে ভেজে নেব। আবারও আমি 1 মিনিট পর ফিরে এলাম। দেখুন সব কটা ভাজা হয়ে গেছে। আমি আপনাদের উল্টে একটু দেখিয়ে দিলাম। এবারে এটা আমি তেল ছেঁকে তুলে নেব।
খুব সহজে এটা হয়ে যায় বন্ধুরা। এখানে একটা কড়া বসিয়েছি আর দিলাম 100 গ্রাম চিনি। এই চিনিটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখে এখানে এক বাটি জল দেব। খুব বেশি জলের প্রয়োজন নেই। চিনির শিরাটা তৈরি করব আমি এখানে পাতলা, খুব বেশি ঘন হবে না। জাস্ট ফুটে গেলেই পাতলা, সামান্য একটু চিটচিটে ভাব এলেই শিরাটা তৈরি হয়ে যায়। এখানে ফ্লেভারের জন্য দুটো ছোট এলাচ দিলাম। এলাচটা অবশ্যই ফাটিয়ে দেবেন। ফুটে ওটা পর্যন্ত অপেক্ষা করলাম। দেখুন চিনিটা পুরোপুরি জলের সাথে মিশে গেছে। আরও আমি 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর আমি ফিরে এলাম। যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এই রসের মধ্যে দিয়ে দিলাম, চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এইটাকে দিয়ে একটু ছাঁচা দিয়ে আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। আর এটা লো ফ্লেমে রেখে 5 থেকে 7 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। তার মাঝে এটাকে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে একই দিকে রস ঢুকবে আর একদিকে ঢুকবে না, তাই এইভাবে উল্টে পাল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। দেওয়ার পরে এটা আমি চাপা দিয়ে রেখে দেবো। আবারও আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম। দিয়ে আবারও 1 মিনিট এটা ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা আমি চাপা দিয়ে রেখে দেবো। 15 মিনিট পর আমি ফিরে এলাম। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে আমি প্রত্যেকটা রসমালাই তুলে দিচ্ছি। দেখুন কতটা ফুলে ফুলকো হয়েছে, অনেকটাই ফুলেছে আর সফট হয়েছে। এর ওপরে একটু রস দিয়ে দিলাম আর দিলাম খোয়া ক্ষীর। অল্প একটুখানি খোয়া ক্ষীর আমি গ্রেট করে নিয়ে এর ওপরে গার্নিশ করে দিচ্ছি। আপনারা এটা না চাইলেও দিতে পারেন। এখানে আমি একটা চামচ দিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি যে এই রসমালাইটা কতটা সফট হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।